আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তুমি কি করো ভাইয়া, এখানে কি করো?
এখানে এমনিতেই দাঁড়িয়ে হয়ে আছি, ভালো লাগতেছে না, গরম এদিক।
ও আচ্ছা, আজকে প্রোগ্রামে যাওনি?
না ভাইয়া, আজকে আমি ব্যস্ত, বাড়ির কাজ আছে তো, তাই আমি ব্যস্ত, তাই প্রোগ্রাম করতে যাইনি।
ব্যস্ত? ও আচ্ছা, ও আচ্ছা, তোমার নাম জানি কি? নাচে গানে জিম, অনেক সুন্দর একটা নেম।
সেখানে জিম
<clears throat> তো আচ্ছা, তুমি প্রোগ্রামের ফাঁকা হলো মাঝে মাঝে কি করো, কোনো বাইরে কাজ বাজ?
আমার হ্যাপি পেশা আছে, আমি দোকানে, আমার হলো বাজারের মধ্যে একটা দোকান আছে, আমি সেখানে।
ও আচ্ছা, তাই। দেখেন এখানে অনেকগুলো লোক আছে, বন্ধু বান্ধব তার। আচ্ছা, তুমি নাচ গান কি তোমার খুব পছন্দ, ফেভারিট?
হ্যাঁ হ্যাঁ, আমার নাচ গান অনেক পছন্দ।
তো আচ্ছা, দর্শকদের মাঝে কিছু বলো, তুমি কি আমার ভিডিও দেখো?
হ্যাঁ আমি দেখি, তোমার ভিডিও অনেক সুন্দর লাগে আমার।
হ্যাঁ
আপনারাও যদি মানে শাকিল ভাইয়ের ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটাকে হলো সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ, সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন, এটাই জাস্ট।
হ্যাঁ
তুমি একটু কিছু বলো তো, তোমার ভাষায় অঙ্গি ভঙ্গি দিয়ে একটু কিছু বলো দেখি। মানে তুমি তো সবসময় গান প্রোগ্রাম করে থাকো, তোমার অনুভূতিটা একটু জনগণকে দেখাও, দর্শককে, বা হাতের তালি বা যে কোনো একটা সিস্টেমে।
হুম। না তাই তো দেখা যাবে না, তখন মানুষ আমাকে হিজড়া ভাববে, তাই আমি তাই দিব না।
ও আচ্ছা, তাহলে তুমি কি ছেলে না?
আমি ছেলে না।
তাহলে ভাইয়া বলতে পারি?
হ্যাঁ ভাইয়া বলতে অসুবিধা নাই, ছেলে হলে তো আমি মানে পাঞ্জাবি পরে থাকতাম না, ছেলে হলে তো প্যান্ট পরে থাকতাম না, ছেলে হলে তো চুল এত ছোট থাকতো না, আমি হলে তো এত চুল ছোট।
ও আচ্ছা, ও আচ্ছা, সুন্দর একটা লোক। আচ্ছা, তুমি কি বলো এই যে জিমের সম্পর্কে? মামা তুমি কি বলো?
আমি কিছু বলি না।
আচ্ছা ভাগিনা, আচ্ছা ভাইস্তা তুমি কিছু বলো জিম সম্পর্কে।
আমি বলতে চাই যে এমন করো এরা এসব কিছু করে কিন্তু তো হিজড়া হবে না, হিজড়া হবে না, তা আবার নাচ গান করে, এ কিন্তু জাহান্নামে অনেক শাস্তি পাবে।
ও ও আচ্ছা,
যদি
ও আচ্ছা
হ্যাঁ আর এক হিজড়ে
হিজড়া হয় এক যদি হিজড়া হয় একবার হিজড়া হয়ে যা।
আচ্ছা,
ভাইয়া দেখেন, আমার জীবন মানে তো সুখ শান্তি,
ও আচ্ছা আচ্ছা।
মৃত্যু হওয়ার পর তো সুখ শান্তি হবে না কবরের মধ্যে।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে
এই তো
এ বোধহয় শেষ হবে না।
বুঝি শেষ হবে।
অনেক সুন্দর একটা বিনোদন। ছেলেটা আসলে একটা ছেলে মানুষ, সে প্রোগ্রাম গান বাজনা করে, তার ভালো লাগে। অবশ্যই তার একটা অনেক সুন্দর প্রতিভা আছে। নাচে গানে জিম তার আইডির নাম, জিমের আইডিতে দেখবেন তার ডান্সগুলো অনেক সুন্দর। আমার ভাতিজাই যে দুইজন ভাতিজা আমার, তুমি কি ভিডিও দেখো ভাতিজা? তো আমার ভিডিও যারা যারা দেখে, মামা আমার ভিডিও দেখো? আচ্ছা আচ্ছা, তো আমরা এখন চলে যাবো, বেশিক্ষণ থাকবো না। ভাইয়া শোনো ভাই, আরেকটা কথা বলবেন, যদি আমার সাথে একটু যাইতেন।
কোথায়?
আমার একটা প্রোগ্রাম আছে, আমাদের সামনে দুর্গাপূজা, আঠাশ তারিখ থেকে শুরু, ওখানে তোমাকে ডান্স করতে হবে, পারবে না?
হ্যাঁ হুম, ঠিক আছে আমি পারবো।
কত টাকা নেবা?
আমি তো মনে করো যে তিন দিন থাকলে যদি আমার যদি বেশি যায় তত বেশি টাকা নেবো, যেমন পাঁচজন ছজন।
হ্যাঁ, তো আচ্ছা, আপনার প্রতিদিনের পারিশ্রমিক কত নেন? একদিনে করে পারিশ্রমিক কত নেন, কত টাকা একদিনে?
একাই আমি একাই দুই হাজার তিন হাজার চার হাজার।
ও আচ্ছা, তো গায়েস আমার এই যে জিম, নাচে গানে জিম, উনি একদিনের পরে হলো পারিশ্রমিক নেন হলো দুই থেকে তিন হাজার টাকা। যেমন পরিশ্রম তেমন আয়।
আপনারা যদি আমাকে যদি নিতে চান তাহলে কমেন্ট বক্সে লিখে যাবেন এই ভিডিওটার।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের যাদের প্রোগ্রামে যদি জিমকে লাগে, জিম আসলে অনেক সুন্দর ডান্স করেন আর একটু মানে হিজড়া কোয়ালিটির কথাবার্তা বলেন।
যদি আপনার এই যেভাবে কি আর
ও মাই গড, অসাধারণ হট ভিউজ গেল আমার মন কারিগর আহা।
কি মায়া লাগায়া গেলি রে আমার বশিকারি বন্দে, জাদু জানে জাদু জানে।
ও আচ্ছা, তো সবাই ভালো থাকেন, জিম সবাইকে হাই দাও।
হাই টাটা, ধন্যবাদ বন্ধুরা।
তো সবাই ভালো থাকেন, জিমের জন্য দোয়া করবেন,
বেবি তুমি ভালো থেকো।
আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি যেন সামনে আরো যেন আগে যেতে পারি,
জিমের জন্য দোয়া করবেন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দোয়া করি তুমি জিম নাচে গানে জিম আরও এগিয়ে যাও, ভালো থাকো, সুস্থ।
আমি যেন বড় বড় মঞ্চে যেন আরো যেন উঠতে পারি।
হ্যাঁ আমরা দোয়া করি তুমি এগিয়ে যাও, সমস্যা নেই, ভালো থাকো। একটু দর্শকদের মাঝে হাই দাও।
আসসালামু আলাইকুম।
আ আ।
মিয়া ভাইরাল হয়েছো, মিয়া ভাইরাল হয়েছো। আচ্ছা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।